দু চোখ খোলা রাতের পর রাত, দু চোখ নয়, হাজার হাজার লক্ষ লক্ষ আল ভেঙে রাজপথে শিক্ষিত মানুষের ঢল। কি সর্বনাশ! শিক্ষাঙ্গনে নেই শিক্ষক, দিশেহারা মধ্যবিত্ত সমাজ, চাকরিহারার দল নিদ্রাহীন ক্লান্ত, পেটে নেই খিদে, বুকে শুধু যন্ত্রণা, এক রাশ বিরক্তিকর চিন্তা। কি তবে ভবিষ্যৎ? জানতে চেয়ে পিঠে ভাঙা হলো লাঠি, পেটে বুটের লাঠি। তবে কি নিয়ম হলো শিক্ষিত যোগ্য হলেই রাজপথে সইতে হবে লাঞ্ছনা?
আর কতটা নিচু হলে আরো আরো পথ পাবে বাংলার বুদ্ধিজীবীর দল? আর কতটা বুক পেতে দেবে ক্ষমতার লোভে?
যোগ্যরা শুধু শুধু চায় সুস্থ সমাজ গড়তে, দুবেলা পেট ভরে খেয়ে পরিবার নিয়ে বাঁচতে।